আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন ছয়টি জটিল রোগের জন্য সরকার পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত অনুদান দিয়ে থাকে? ছয়টি রোগ কি কি? ব্রেন স্ট্রোক করে প্যারালাইজড, অর্থাৎ এক দিক বা এক পাশ অবশ হয়ে যাওয়া, জন্মগত হৃদরোগ অর্থাৎ হার্টে ছিদ্র বা জন্মগত ভালভের সমস্যা, লিভার সিরোসিস বা লিভার ক্যান্সার, কিডনিতে সমস্যা, থ্যালাসেমিয়া অথবা যে কোনো ধরনের ক্যান্সারে সরকার পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত অনুদান দেয়। এই অনুদান পাওয়ার প্রক্রিয়াটা কি? আপনি যে ডাক্তারকে দেখিয়েছেন সেই ডাক্তারের একটা সার্টিফিকেট লাগবে, অর্থাৎ সেই ডাক্তারের একটা প্রেসক্রিপশন লাগবে, রোগ ডায়াগনোসিস করা আছে যেখানে। তারপর লাগবে একটা ফর্ম নেবেন সমাজ কল্যাণ অফিস থেকে, এটা পূরণ করবেন, পূরণ করে জমা দিবেন এবং আপনি পঞ্চাশ হাজার টাকা আপনি ব্যাংকে পেয়ে যাবেন। এটা পাবেন কোথায়? ফর্মটা পাবেন কোথায়? আপনাদের এলাকায়, জেলা, উপজেলা যেখানে সমাজ কল্যাণ অফিস আছে সেই অফিস থেকে আপনারা ফর্মটা কালেক্ট করবেন, পূরণ করবেন, ডাক্তারের প্রত্যয় নেবেন, জমা দিবেন, বাস আপনার অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা চলে আসবে। এটা কোনো জটিল কোনো প্রক্রিয়া নয়। আপনার আশেপাশে যারা জানেন না এই ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানিয়ে দিন। এই সম্পর্কে একটা লিঙ্ক, কোথায় ফর্ম পাবেন আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ আপনাদের উপকার পাবেন আপনারা অনেকেই। আল্লাহ হাফেজ।